নমস্কার বন্ধুরা, সাম্য মোটিভেশনের আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি বার্তা নিয়ে এসেছি। এই বার্তা এমনিতেই আপনার সামনে আসেনি, ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছাকৃতভাবে আপনার সামনে এই বার্তা দিয়েছেন। বিশ্বাস করুন, এটি শোনার পর ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে। তার আগে যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের জীবন বদলে যেতে পারে ভগবান শ্রীকৃষ্ণের এই বার্তাগুলো শুনে। তাহলে দেরি না করে আসুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্য কি বার্তা পাঠিয়েছেন। এর জন্য আপনাকে শুধু একটি ছোট্ট কাজ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের তিনটি ছবির মধ্যে আপনার সামনে যে ছবিগুলো রয়েছে তার মধ্যে একটি ছবিতে স্পর্শ করতে হবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাকে তার বার্তা জানাবে। এখন স্পর্শ করুন। আশা করি আপনি নিজের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি বেছে নিয়েছেন। যারা ছবি নাম্বার দুই বেছে নিয়েছেন তাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই বার্তা দিচ্ছেন। এমন ভক্তদের তিনি বলতে চান যে যার বুদ্ধি ও চিন্তা সত্য, আমি আজও তার জীবনের রথ চালাই। তোমার বিচারধারা কখনো ভুল হতে পারে না। শুধু তোমার কর্ম ভালো করো আর আমারই থাকো, আমি তোমাকে সবই দেব যা তোমার ভাগ্যে নেই। তুমি শুধু মনে প্রাণে আমার কাছে প্রার্থনা করো। তবে প্রার্থনা কথায় নয়, হৃদয় থেকে হওয়া উচিত। কারণ আমি তাদেরও কথা শুনি যারা কথা বলতে পারে না। আমি জানি তুমি খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু একটা কথা সব সময় মনে রেখো, জীবনে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে। খারাপ সময়টা তোমার জন্য এই কারণে আসে যাতে তুমি সময়ের মূল্য জানতে পারো এবং এর মাধ্যমে তুমি তোমার প্রিয়জনকে চিনতে পারো। কারণ ভালো সময় সবাই তোমার পাশে থাকবে, কিন্তু খারাপ সময়ে শুধু আমি তোমার পাশে থাকব। যারা তিন নম্বর ছবিটি বেছে নিয়েছেন, জেনে নিন ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তদের কি বলতেছেন। ভগবান শ্রীকৃষ্ণ এমন ভক্তদের বলতে চান যে কেন তোমরা তোমাদের অতীতের চিন্তায় বসে থাকো। যা চলে গেছে সেটি একবারই চলে গেছে, সেই সময় আর ফিরে আসবে না। আমি জানি তুমি অতীতেও অনেক ভুল করেছ, কিন্তু আজ তুমি সেই ভুলের সংশোধন করতে চাও। আরে ভুল তো সবাই করে, কিন্তু আমাদের দৃষ্টিতে যে তার ভুল মেনে তা শুধরে নিতে চায় সেই আমার সেরা ভক্ত হয় এবং আমার অনেক কাছের হয়ে থাকে। আমি নিজে তাদেরকে সাহায্য করে থাকি। এমন কি হয়েছে তোমার ভুলের কারণে? কেউ কি তোমাকে ছেড়ে চলে গেছে? যে চলে গেছে তাকে যেতে দাও, কারণ সে কখনোই তোমার ছিল না। আসল ভালোবাসা তো সেটাই যে তোমাকে মাত্র একটি ভুলের পর ছেড়ে চলে যায়। ভালোবাসা তাকে বলে যে একশোটি ভুল করেও তা শুধরে নিয়ে সারা জীবন যে তোমার সাথে থাকে। সমস্ত চিন্তা ত্যাগ করো এবং শুধু আমাকে বিশ্বাস করো, কারণ আমি তোমাকে ছেড়ে যাব না। জীবন জীবনে শুধু একটা কথা মনে রেখো, কখনো অহংকার করো না যে আমার জীবনে কাউকে লাগবে না। আর এটা এমনটা হওয়া উচিত নয় যে আমাদের সবাইকে লাগবে। তুমি যদি আমার দেখানো পথে চলো তবে আমি তোমাকে এই কথা বলবো যে তোমার দুঃখে কেউ সান্ত্বনা না দিলেও আমি সব সময় তোমার সাথেই থাকব। এখন যারা ছবি নাম্বার এক বেছে নিয়েছেন তারা জেনে নিন ভগবান শ্রীকৃষ্ণ এমন ভক্তদের কি বলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের বলতে চান যে আপনাকে মোটেও মূল্য দেয় না এমন ব্যক্তির জীবনে থাকার চেয়ে একা থাকাই ভালো। যে মানুষটি আপনাকে মোটেও সম্মান করে না এমন মানুষের সাথে থাকার কোনো দরকার নেই। মানুষের ভুলের জন্য একবার ক্ষমা করে দিয়ে তার সাথে ভালো ব্যবহার করো, কিন্তু একই ব্যক্তিকে বারবার বিশ্বাস করে কখনোই বোকা হবেন না। আবেগের সাথে সংযোগ করা জরুরি, কিন্তু কেউ যদি আপনাকে ব্যবহার করে তাহলে বুঝবেন আপনি মন থেকে ভাবছেন আর সে মাথা দিয়ে ভাবছে। যে ব্যক্তি তার মাথা দিয়ে চিন্তা করে এমন মানুষ কখনোই আপনার অনুভূতি বুঝতে পারে না। তাই এ ধরনের লোকদের পিছনে সময় নষ্ট না করে নিজের কাজে মন দেওয়াই ভালো। বিশ্বাস করুন, আপনি অবশ্যই সফলতা পাবেন। তবে সেই সময়ও এটি কখনো ভুলে যাবেন না যে সফলতা আসলে সর্বদা প্রস্তুত থাকুন, কারণ এখনও তারা থাকবে যারা আপনাকে নিচে নামিয়ে আনতে চায়। ভয় পেও না, তুমি যখন আমার হাত ধরেছ আমি সব সময় তোমার পাশে থাকব। প্রিয় বন্ধুরা, জীবনে এগিয়ে যেতে হলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু কঠোর পরিশ্রমের পাশাপাশি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথে সংযুক্ত থাকতে হবে। যিনি শ্রীকৃষ্ণের সঙ্গে একান্ত তাকে কেউ পরাজিত করতে পারে না। তাই সর্বদা শ্রীকৃষ্ণের হাত ধরুন, শ্রীকৃষ্ণ আমাদের প্রতিটি অসুবিধা থেকে বের করে আনবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য একটি ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।